আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই লোকটি কে? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে মিন হাদা নফর। এখানে মিন অর্থ কে, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। মিন হাদা নফর, এই লোকটি কে? সে আমার ছোট ভাই। এই বাক্যটির আরবি বাক্য হলো হুয়া আনা সাগির আখু। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হুয়া আনা সাগির আখু, সে আমার ছোট ভাই। তার কাজ দরকার। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে হুয়া আবগা সুগল। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ দরকার, সুগল অর্থ কাজ। হুয়া আবগা সুগল, তার কাজ দরকার। সে কি আরবি জানে? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে হুয়া মালুম এস আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা, এস অর্থ কি, আরবি অর্থ আরবি। হুয়া মালুম এস আরবি, সে কি আরবি জানে? একটু একটু জানে। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে সোয়া সোয়া মালুম। এখানে সোয়া অর্থ একটু, সোয়া সোয়া অর্থ একটু একটু, মালুম অর্থ জানা। সোয়া সোয়া মালুম, একটু একটু জানে। আমি নতুন আসছি সৌদি আরব। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা জেদিদ ইজি সৌদি আরব। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ আসা, সৌদি আরব অর্থ সৌদি আরব। আনা জেদিদ ইজি সৌদি আরব, আমি নতুন আসছি সৌদি আরব। স্যার বলেছে এখানে আসতে। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে মুদির কালাম হেনা ইজি। এখানে মুদির অর্থ বস অথবা স্যার, কালাম অর্থ বলা, হেনা অর্থ এখানে, ইজি অর্থ আসা। মুদির কালাম হেনা ইজি, স্যার বলেছে এখানে আসতে। তুমি চা কফি বানাতে জানো? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা মালুম সুগল সাই গাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, ইনতা মালুম তুমি জানো, সুগল অর্থ কাজ, সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি। ইনতা মালুম সুগল সাই গাওয়া, তুমি চা কফি বানাতে জানো? আমাকে একটু সাহায্য করো। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা সোয়াইয়া মুসাহাদা চৌই। এখানে আনা অর্থ আমাকে, সোয়াইয়া অর্থ একটু, মুসাহাদা অর্থ সাহায্য, চৌই অর্থ করা। আনা সোয়াইয়া মুসাহাদা চৌই, আমাকে একটু সাহায্য করো। আমার 20 টাকা দরকার। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা আবগা ইশরিন রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ইশরিন অর্থ 20, রিয়াল অর্থ টাকা। আনা আবগা ইশরিন রিয়াল, আমার 20 টাকা দরকার। মালিক, এই মাস শেষ। এ বাক্যটির আরবি বাক্য হলো মুদির হাদা সাহার খালাস। এখানে মুদির অর্থ মালিক, হাদা অর্থ এই, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। মুদির হাদা সাহার খালাস, মালিক এই মাস শেষ। হ্যাঁ, আমি জানি। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে নাম আনা মালুম। এখানে নাম অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। নাম আনা মালুম, হ্যাঁ আমি জানি। এখন আমি কি করব? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আলহিন আনা এস চৌই। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এস অর্থ কি, চৌই অর্থ করা। আলহিন আনা এস চৌই, এখন আমি কি করব। মালিক, আমার বেতন লাগবে। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে মুদির আনা আবগা রাতিব। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। মুদির আনা আবগা রাতিব, মালিক আমার বেতন লাগবে। মালিক অবশ্যই তাড়াতাড়ি। এই বাক্যটির আরবি বাক্য হবে মুদির লাজিম সোরা সোরা। এখানে মুদির অর্থ মালিক, লাজিম অর্থ অবশ্যই, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। মুদির লাজিম সোরা সোরা, মালিক অবশ্যই তাড়াতাড়ি। সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।